প্রকৃত মূল্যায়ন থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ এনে উচ্চ আদালতে মামলা করেছিলেন দু হাজার একুশ সালের টেট ওয়ান ও টেট টু পরীক্ষার বেশ কিছু পরীক্ষার্থী। মঙ্গলবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার আংশিক শুনানি হয়। পরবর্তী শুনানির তারিখ দেওয়া হয়েছে চব্বিশ এপ্রিল। এ বিষয়ে আবেদনকারীদের পক্ষের আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন জানান, মামলাটি উঠে বিচারপতি টি অমরনাথ গৌড় ও বিশ্বজিৎ পালিতের বেঞ্চে। তিনি জানান, বঞ্চিত হওয়া পরীক্ষার্থীরা অনেকগুলি রিট আবেদন করেছিলেন। আনসার কিতে অনেকগুলি উত্তর ভুল থাকায় পরীক্ষার্থীরা বঞ্চিত হন। এই অভিযোগ এনে হাইকোর্টে মামলা হয়েছিল। সিঙ্গেল বেঞ্চে রিট মামলাগুলি আগে খারিজ হয়ে যায়, পরে আবেদনকারীরা ডিভিশন বেঞ্চে যায়। আবেদনের শুনানির আগেই শুরু হয়েছিল। মঙ্গলবারও শুনানি ছিল। এদিন আংশিক শুনানি হয়।
কিগুলো অনেকগুলো প্রশ্ন উত্তর ভুল ছিল, তার ফলে আমরা সঠিক আনসার করেছি, কিন্তু তারা ভুল আনসার ভিত্তিতে মূল্যায়ন করে আমাদেরকে সঠিক নম্বর থেকে বঞ্চিত করেছে। এই বিষয়গুলো আজকে আমরা আদালতে তথ্য প্রমাণ সহ দেখিয়েছি। অ্যাডভোকেট জেনারেলও কিছুটা সওয়াল করেছেন, সওয়াল সম্পূর্ণ হয়নি। আগামী চব্বিশ তারিখ আবার এই মামলাগুলো, আপিল মামলাগুলো পরবর্তী শুনানি মাননীয় উচ্চ আদালত হবে।